মূল ব্যাপারটা হলো যে তিনি শেখ হাসিনার নিকট আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয়। দ্বিতীয়ত তার স্নেহভাজন, পারিবারিক সম্পর্কের, এবং তাকে সেনা প্রধান বানানোর পেছনে বা এই পদে নিয়োগ দেওয়ার পেছনে তার সঙ্গে আওয়ামী লীগ পরিবারের, শেখ পরিবারের যে রক্তের সম্পর্ক, এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এতে কোনো সন্দেহ নেই। দ্বিতীয়ত, যারা শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া কিংবা এরশাদ বা ধরুন জেনারেল জিয়াউর রহমান, এদের সঙ্গে মিশেছেন, সেখানে সেনাপ্রধান হয়ে, মন্ত্রী হয়ে, এমপি হয়ে এই চারজন মানুষের সামনে গিয়ে মুখে মুখে কথা বলা, তাদের অবাধ্য হওয়া কিংবা তাদেরকে চ্যালেঞ্জ জানানো, এটি যে কত কঠিন। আপনার সম্মুখে যদি আপনি কখনো সাপ ধরেননি, স্পর্শ করেননি, আর সাপ সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, শুধু আতঙ্ক, সে অবস্থাতে যদি একশোটি গোখরা সাপ আপনার দুই হাতে দেয়া হয় যে আপনি একটা একটা করে গোখরা সাপ গলা টিপে মারতে হবে, তখন আপনার যে মানসিক অবস্থা হবে, তার চাইতেও ক্ষমতার যিনি প্রধান ব্যক্তি, সেটা প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, সেনাবাহিনী প্রধান হোক, পুলিশের প্রধান হোক, র্যাবের প্রধান হোক, ক্ষমতাধর লোকের সামনে কথা বলা, দাঁড়া দাঁড়িয়ে কথা বলা, এর চাইতে বীরত্ব আর নেই, এর চেয়ে বিপজ্জনক কিছু নেই। তাই বোঝার চেষ্টা করুন যে ক্ষমতার মসনদ কতটা ভয়ঙ্কর, এবং এই মসনদের সামনে দাঁড়িয়ে কথা বলা, শাসকের সামনে সত্য উচ্চারণ করা, এর চেয়ে মানে জেহাদে কুল্লিয়া পৃথিবীতে আর নেই। সেই কাজটি করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনার সামনে গিয়ে তিনি কথা বলেছেন, যেটা সালমান পারেননি, যেটা ওবায়দুল কাদের পারেননি, যেটা আমি গোলাম মাওলা রনি পারিনি, কেউ পারেনি, কোনো জেনারেল পারেনি, জেনারেল আজিজ পারেননি, সবারই সুযোগ এসেছিল বিভিন্ন সময়টাতে। তো তিনি জনগণের কাতারে আসছেন তার সমস্ত আত্মীয়তার বন্ধনকে অস্বীকার করে, এবং তিনি সাহস সঞ্চয় করেছেন, তার সামনে গিয়ে তাকে চ্যালেঞ্জ জানিয়েছেন, তাকে চলে যেতে বলেছেন, প্লেনে উঠতে বলেছেন। যদি কেউ ইসলাম জানেন, ধর্ম জানেন, কর্ম জানেন, সাহস জানেন, শক্তি জানেন, এটা সাধারণ কোনো ঘটনা নয়।
জেনারেল নুরুদ্দিন খান যেটি করেছিলেন তখনকার প্রেক্ষাপট আর জেনারেল ওয়াকারুজ্জামান যেটা করেছেন তখনকার প্রেক্ষাপট, এই দুটোর সঙ্গে যদি তুলনা করেন, ওয়াকারুজ্জামানের জন্য ঝুঁকি ছিল ninety nine point ninety nine percent, আর জেনারেল এরশাদের জন্য মানে ওই সময়টিতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে জেনারেল নুরুদ্দিন খানের ঝুঁকি ছিল one percent, only one percent. তো সেই ওয়াকারুজ্জামানকে আমরা এখন ট্যাগ দিচ্ছি ভারতের এজেন্ট, শেখ হাসিনার এজেন্ট। এটা আমাদের নিজেদের প্রতি আমরা জুলুম করছি। This is one. Second thing হলো, সেনাবাহিনীর মধ্যে আওয়ামীপন্থী বিশাল একটি গোষ্ঠী ছিল এবং এখনও আছে। তার সঙ্গে সঙ্গে জামাতপন্থী আছে, বিএনপিপন্থী আছে এবং হিজবুত তাহরির যে সমর্থক তারা আছে। এই যে চার পাঁচটি গ্রুপ, তার সঙ্গে যারা রিটায়ার্ড সামরিক কর্মকর্তা আছেন তাদের পন্থী প্রভাবাধীন অফিসাররা রয়েছেন। আপনি চিন্তা করুন যে বিদেশ থেকে ইলিয়াস, পিনাকি কিংবা ওই যে অন্যান্য যে সমস্ত আওয়ামী লীগের লোকজন আছেন, আরও অন্য যারা ইউটিউব করেন, যারা সামরিক কর্মকর্তা, সবাই যে তথ্যগুলো দিচ্ছেন, গোপন তথ্যগুলো দিচ্ছেন, কিভাবে পাচ্ছেন বলেন? ভিতর থেকে এই কথা তো আমরা পাচ্ছি না, নিঃসন্দেহে কেউ না কেউ এই খবরগুলো দিয়ে দিচ্ছেন। এবং সেই খবর দেওয়ার ফলে কি হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামানের টেলিফোন সংলাপগুলো পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এই যে একটি অবস্থা, সেই অবস্থাতে তার যে টিকে থাকা, তিনি যে চোদ্দ মাস টিকে আছেন, এটি আমার কাছে একটা বিস্ময়কর, যেটি খালেদ মোশাররফ পারেননি। খালেদ মোশাররফ মানে এক মাসও টিকে থাকতে পারেননি, পনেরো দিনও টিকে থাকতে পারেননি, তাকে চলে যেতে হয়েছে। তো সেই দিক থেকে ওয়াকারুজ্জামান কিন্তু এখন পর্যন্ত টিকে আছেন।